খেলা দেখবো আমরা। ইতিমধ্যে সবাই এ পা ধরতে হবে সবাইকে। এই আপনারা দেখেন
আগে আসেন না ভাই, দাগ আছে না, আগে আসেন।
খেলা শুরু, মোরগ লড়াই খেলা চলতেছে। এই আপনি বেরোন, আপনি বেরোন, হ্যাঁ বের হয়ে দেখো, খেয়াল রাখতে হবে কে ডিসকোয়ালিফাই হচ্ছে, খেয়াল রাখতে হবে ভাই। লড়াই চলবে, আপনি আপনি গেছেন, আপনি বাদ যান। মোরগ লড়াই, এ যে ছেড়ে দিবে একটু দেখেন, মোরগ লড়াই চলতেছে, সুন্দর খেলা। এ ডিসকোয়ালিফাই ভাই, আপনারা লাগান লাগান, দুজন আছেন তো, লাগান লাগান। এই হচ্ছে না, এইভাবে থাকলে হবে না ভাই, ফাঁকা ফাঁকা করলে হবে না, লাগান আরো জোরে। হ্যাঁ মোরগ লড়াই চলতেছে, এই এইভাবে থাকা যাবে না, লাগান। হ্যাঁ গুড, যুদ্ধ হবে, যুদ্ধ হবে, যুদ্ধ হবে, এই লড়াই চলবে, গেল, যুদ্ধ হবে, যুদ্ধ হবে, চলবে মোরগ লড়াই। আরেকজন আউট হয়ে গেল। লোডে যাইলে তো হবে না ভাই। এ ভাই এই চুপ করে থাকা যাবে না, আপনারা লাগান, আপনারা লাগান। মোরগ লড়াই দেখেন প্রচুর দর্শক। না না হবে, লড়াই চলবে, লড়াই চলবে, লড়াই চলবে, চলতেছে সুন্দর মোরগ। হ্যাঁ আরো জোরে ধাক্কা চলবে। জাহিদ হচ্ছে না, জাহিদ জোরে, সৌরভ ভাই জোরে জোরে ভাই, ধাক্কা দিতে হবে তো ভাই, ধাক্কা দিতে হবে। এই এই ভাই লাগান লাগান, আসেন ওইখানে আসেন, আপনি ওইখানে যান আপনি, বেশি ব্যথা তো করবে ভাই, এটা প্রতিযোগী। যান যান ভাই, এখানে গেছে একজন, গুড। এ ভাই মারান মারান, এই গেছে জাহিদ গেছে, এই গেছে লড়াই। ভাই লাগান, আর বেশি নাই, লাগান, হ্যাঁ লাগবে। এটা প্রীতি চলবে না ভাই, লাগান। বডি দে, বডি বডি গুড ভাই, সামনে সামনে লাগান, সামনে সামনে, এদের মতো সামনে সামনে ভাই বডি লাগান।
ঠিক আছে, আর অনলি তিনজন, আর তিনজন। ভাই আগান আগান, থাকা যাবে না। মোরগ লড়াই চলছে, আর মাত্র তিনজন, তিনজনের মধ্যে আমরা বিজয় পেয়ে যাবো ইনশাল্লাহ। বাহ, সুন্দর সুন্দর, চলবে চলবে। এই ডিসকোয়ালিফাইড, গুড, গেছে। আর মাত্র দুইজন, এই গেছে। অবশেষে পেয়ে গেল ভাই জয়ী, ভাই জয়ী, ভাই জয়ী।